আলহামদুলিল্লাহ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাচ্ছেন বেগম খালেদা জিয়া সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাবুল আলমিনের কাছে আমরা ওনার সুস্থতার জন্য সবাই দূরে আছেন চিকিৎসাধীন আছেন ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত একটি মেডিকেল বোর্ড অর্থাৎ এই মেডিকেল বোর্ডে এখন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে ওনার চিকিৎসা চলছে এবং ওনার চিকিৎসা সার্বক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে তদারক করছেন এবং এই দলের মহাসচিবসহ স্থায়ী কমিটির সকল সদস্যরা এবং সকল সিনিয়র নেতৃবৃন্দ ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন আর এই পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আমরা আগেও আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করেছি আজকেও আবারও ওনার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার উপস্থাপনার পূর্বে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই দেশ এবং দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায় শিক্ষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আপনাদের কাছে দলের পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই যাতে যারা ওনার জন্য দেশে বিদেশে সুস্থতার জন্য যার যার ধর্মমতন চেষ্টা করে যাচ্ছেন সেই সাথে লিভার কেয়ার হসপিটাল তার চিকিৎসক নার্স কর্মকর্তা সহ আপনারা এবং দেশের লক্ষ কোটি জনতা যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতাকর্মী করবো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই আজকে গতকালকে এবং গত রাত্রে নেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে প্রফেসর ডক্টর শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকি প্রফেসর ডক্টর কিউ এম মহসিন প্রফেসর ডক্টর শামসিলা রিফিন এবং প্রফেসর ডক্টর জিয়াউল হক প্রফেসর ডক্টর জাফর ইকবাল প্রফেসর আবু জাফর মোহাম্মদ সালে এবং প্রফেসর ডাক্তার ব্রিগেডিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম সহ দেশের বাইরে থেকে প্রফেসর ডাক্তার রিচার্ড বেল অ্যান্ড প্রফেসর ডাক্তার ডাকিম ফরিদ সহ এবং প্রফেসর ডক্টর গল স্টোন প্রফেসর ঠিক কেনারি প্রফেসর জেনিফার ক্রস দেয়ার অল ফ্রম ইউকে এবং ইউএসএ থেকে প্রফেসর ডক্টর হাইবুর রহমান লুলু প্রফেসর ডক্টর রফিক উদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর জন হ্যামিলটন প্রফেসর ডক্টর হামিদ রব প্রফেসর ক্রিস্টস জর্জিয়ারিস এবং আমাদের পিপুলস রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিংয়ের ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং জীর্ষ নেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশের তুলেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে যাব ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনোটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মাধ্যম মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায় সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে চিকি মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ লক্ষ জানায় বাংলাদেশে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন সহ বিভিন্ন মন্ত্রণালয় এবং বাংলাদেশস্থ চাইনিজ এমবেসি কাতার এমবেসি সৌদি এমবেসি ইউকে এমবেসি পাকিস্তান এমবেসি ভারতীয় এমবেসি আমাদেরকে যে ধরনের ইভেন রাশিয়ান এমবেসি সহ সবাই যে ধরনের সহযোগিতা করছেন সেজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আপনারা সবাই দেশনেত্রী সুস্থতার জন্য দোয়া করবেন এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ ধন্যবাদ সবাইকে আমরা আপনাদেরকে আগেও বলেছি মেডিকেল বোর্ডের পরামর্শর বাইরে কোনো অবস্থাতেই ওনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে তিনবার হয়েছে ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে এই মুহুর্তেও আমাদের এই হসপিটালে ইউকের ফিজি স্পেশালিস্ট ইনটেন্সিভ এ ওরা য়ারির যে আইটিউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে আমরা এখনও আল্লাহ রাব্বুল আলীণের অশেষ মেহরবাণীতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার নামের আগে আমরা সবাই আপসহীন বলি আল্লাহর অশেষ মেহরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ সহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন এ আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ